ভোলাগঞ্জ সাদা পাথরের পাথর তোলা বন্ধ করতে পারলেন না বলে উক্তি দিয়েছেন যে উপদেষ্টা হয়েও পাথর তোলা বন্ধ করতে পারলাম না তো কথা হচ্ছে আপনি যদি উপদেষ্টা হয়েও পাথর তোলা বন্ধ করতে না পারেন তা সে উপদেষ্টা হয়ে থাকার কি দরকার যারা পারবে দেশ সামলাতে বা এতকাল যারা রেখেছে বা পরবর্তীতে যারা রাখতে পারবে তাদের কাছে ক্ষমতা দিয়ে দেন আপনারা এক একজন সংসেজে যে বসে আছেন এবং এক একটা কোন যার দেখার কথা সে একটা সেক্টর ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন না কোনো একটা জায়গায় আইনের জায়গাও ঠিকঠাক নাই বাণিজ্য বলেন অর্থনীতি রাজনীতি যাই বলেন পরিবেশ বলেন যে দিক দিয়েই বলেন না কেন কার জায়গায় একটা জায়গায়ও ঠিকঠাক নাই তো যে জায়গাগুলো আপনারা দেখে শুনে রাখতেই পারছেন না তো সেই জায়গাগুলো মাসের পর মাস আটকায় ধরে রেখে লাভটা বাজারে দৈনিক আঠারো বিশ হাজার টাকা হোটেল ভাড়া দিয়া আরাম করে নাসিরা বলতেছে শহীদরা বলছে ফেব্রুয়ারিতে কোন নির্বাচন তারা চায় না ফেব্রুয়ারিতে নির্বাচন হলে শহীদরা কষ্ট পাবে